আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মানব কল্যাণ প্রবন্ধটি পড়ছিলাম। এটি হচ্ছে তৃতীয় পর্ব। এটি হচ্ছে দ্বিতীয় পর্ব। মানব কল্যাণ স্বয়ম্ভু বিচ্ছিন্ন সম্পর্করহিত হতে পারে না। স্বয়ম্ভু অর্থ হচ্ছে যা নিজে নিজে সৃষ্টি করে বা স্বয়ংজাত, স্বয়ং সৃষ্ট, যা নিজে নিজে সৃষ্টি হয়, অটোজেনাস বলা যায়। তিনি বলতেছেন মানব কল্যাণ বিচ্ছিন্ন সম্পর্করহিত হতে পারে না, অর্থাৎ মানব কল্যাণ সেটা বিচ্ছিন্ন হতে পারে না। ধরো তুমি বিচ্ছিন্নভাবে একজন মানুষকে কি করলা, দান করাত করলা, সেটা কিন্তু মানব কল্যাণ হবে না। বরং তুমি যদি একটা সামগ্রিক পরিবার বা সামগ্রিক রাষ্ট্রের কল্যাণ সাধন করতে পারো, সেটা কিন্তু মানব কল্যাণ হবে। প্রতিটি মানুষ যেমন সমাজের সাথে সম্পর্কিত, তেমনি তার কল্যাণও সামগ্রিকভাবে সমাজের ভালো মন্দের সঙ্গে সংযুক্ত। এক্স্যাক্টলি আমাকে কি করলে, কল্যাণময় করলে কিন্তু আমার রাষ্ট্র কি হবে, কল্যাণের দিকে এগিয়ে যাবে। এই কল্যাণটা কিন্তু একটা চেইনের মতো, একজন পরিবার থেকে একজন রাষ্ট্রের মধ্যে কি হয়, সম্প্রচারিত হয়। উপলব্ধি ছাড়া মানব কল্যাণ স্রেফ দান খয়রাত আর কাঙালি ভোজনের মতো মানব মর্যাদার অবমাননাকর এক পদ্ধতি না হয়ে যায় না, যা আমাদের দেশ আর সমাজে হয়েছে। এসবকে বাহবা দেওয়ার এবং এসব করে বাহবা কুড়োবার লোকেরও অভাব নাই। কাঙালি ভোজন হচ্ছে ফিডিং অফ পুয়ার, অর্থাৎ গরিব মানুষ বা দুস্থ মানুষদেরকে খাওয়ানোকে কি বলা হয়, কাঙালি ভোজন বলা হয়। তিনি বলতেছেন শুধুমাত্র দান খয়রাত বা কাঙালি ভোজন করলে কি হয় না, মানব কল্যাণ হয় না। কারণ এর মধ্যে যে আত্মমর্যাদার বিষয় এটি ফুটে ওঠে না, বরঞ্চ নিজের প্রতি একটা আনরেসপেক্টফুল মনোভাব আসে এই অন্যের ঘরে খেতে গিয়ে বা অন্যের দান সৎকার নিতে গিয়ে। আসল কথা, মানুষ মানুষের মনুষ্যত্বকে বাদ দিয়ে সেরেফ তার জৈবিক অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল এ ধরনের মানব কল্যাণ কিছুমাত্র ফলপ্রসূ হতে পারে না। একদম সুন্দর কথা। মানুষের মনুষ্যত্বকে বাদ দিয়ে, আমাদের যে একটা মানুষ, এই মানুষের মনুষ্যত্বটাকে বাদ দিয়ে আমাদেরকে শুধুমাত্র প্রাণীর মতো কি করা, একজন প্রাণীর মতো বিবেচনা করা কিন্তু মানব কল্যাণের অন্তর্ভুক্ত হয় না। তুমি আমাকে দান করে দিচ্ছ, সেটা কিন্তু শুধু আমাদের জৈব অস্তিত্ব বা আমাদের জীবনের চাহিদাটা মেটাচ্ছ, আমাকে বাঁচিয়ে রাখতেছ, কিন্তু আমাকে আত্মমর্যাদা সম্পন্ন করে তুলছে না। সেজন্য বলছেন মানুষের মনুষ্যত্বকে বাদ দিয়ে সেরাফ জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল ও এ ধরনের মানব কল্যাণ কিছুমাত্র ফলপ্রসূ হতে পারে না। এহেন মানব কল্যাণের কুৎসিত ছবি দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই, আমাদের আশেপাশে চারিদিকে তাকালে কিন্তু দেখা যায়।
বর্তমানে মানব কল্যাণ অর্থে আমরা বুঝি তার অন্যতম অন্তরায় রাষ্ট্র, জাতি, সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা, যা মানুষকে মেলায় না, করে বিভক্তি। অর্থাৎ তার মতে আমরা যে মানব কল্যাণের নামে শুধুমাত্র একটা সম্প্রদায়কে বা একটা রাষ্ট্রকে দিই বা একটা রাষ্ট্রকে জন্য কিছু করার চেষ্টা করি, সেটা কিন্তু সামগ্রিক মানব কল্যাণ নয়, এটি কিন্তু আমাদের মধ্যে বিভক্তি তৈরি করে। তিনি বলতেছেন এই যে রাষ্ট্রীয় চেতনা, জাতীয় চেতনা, জাতীয়তাবাদ, সম্প্রদায় চেতনা, এটা কিন্তু আমাদের মধ্যে একটা বিভক্তি তৈরি করে, এটা আমাদের মধ্যে মেলায় না, আমাদের মধ্যে মিল সংযোগ করে না, আমাদেরকে বিভক্তি করে তোলে। অবশ্য আমাদের মধ্যে একটা নিজস্ব সম্প্রদায়, নিজস্ব নাম, নিজস্ব দাম বা নিজস্ব একটা রাষ্ট্র থাকবে, নিজস্ব একটা জাতি থাকবে, ঠিক আছে, এটি আমার পরিচয় বহন করবে, আমার কি নয়, আমার মিলনের অন্তরায় হবে না। অর্থাৎ আমি একজন ধর্মীয় মানুষ, আমি একজন ইসলাম ধর্মের মানুষ, আরেকজন হিন্দু ধর্মের মানুষ, ঠিক আছে, এটি তার পরিচয় বহন করবে, কিন্তু এই হিন্দু ধর্ম আর ইসলাম ধর্মের এই যে পার্থক্যের জন্য যেন তাদের মানুষের যে মিলন সেটা যেন কি না হয়, অন্তরে না হয়, সেটা কিন্তু বলতেছেন। এটি শুধু আমাদের একটা একক পরিচয় হিসেবে গ্রহণ করা যেতে পারে। এবার সুন্দর একটা কথা বলতেছেন, বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না। বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না, করা যায় একমাত্র সমতা আর সহযোগ সহযোগিতার মাধ্যমে। তুমি বিভক্তিকরণের মনোভাব নিয়ে আমি মুসলিম বলে একে কি দিব, আমার অনুদান দিব, আমি হিন্দু বলে আমার অনুদান একে দিব, এই যে তুমি বিভক্ত করতেছ, এই বিভক্তি করার মন মনমানসিকতা নিয়ে কিন্তু মানব কল্যাণ সাধিত হয় না। সত্যিকারের মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল। এখানে আরেকটা কথার অবতারণা, সত্যিকারের মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল। অর্থাৎ যে মানব কল্যাণ করব এটা কিন্তু খুবই সুপরিকল্পিত এবং খুবই মহৎ চিন্তা ভাবনার মাধ্যমে ঘটবে। এর এখানে কিন্তু একটা ইসলামের একটা কথা আছে, সেটি হচ্ছে আমরা যখন কোনো একটা ভালো কাজ করার কাজ করি, চিন্তা করি, বা আমরা যখন কোনো একটা মহৎ কাজ করার চেষ্টা করি, তখন কিন্তু ওই মহৎ কাজ করার রিওয়ার্ড বা পণ্যটা আমাদের ইন্টেনশন করার সাথে সাথে কিন্তু মহান আল্লাহ আমাদেরকে দিয়ে দেয়। সেজন্য কিন্তু তাকে কি বলা হয়, রহমান বা দয়াময় বলা হয়। আমরা ওই কাজটা করতে পারিনি, ঠিক আছে, কিন্তু আমরা যে চিন্তা করেছি, মহৎ ভাবনা করেছি, মহৎভাবে চিন্তা করেছি, সেটার জন্য কিন্তু আমরা রিওয়ার্ড বা পুণ্য কি পেয়ে যাব, এটা মনে রাখবা। বাংলাদেশের মহৎ প্রতিভারা সবাই মানবিক চিন্তা আর আদর্শের উত্তরাধিকার রেখে গেছেন।
দুঃখের বিষয়, সেই উত্তরাধিকারকে আমরা জীবনে প্রয়োগ করতে পারি না। অর্থাৎ মানব কল্যাণের চর্চা আমাদের যে আগেকার মানুষ ছিলেন বা আমাদের যারা উত্তরাধিকারী ছিলেন তারা কিন্তু করে গেছেন, কিন্তু আমরা আমাদের মধ্যে সেটা প্রতিফলন করতে চাচ্ছি না। তিনি তাদের কিছু কি দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন, যেমন বিদ্যাপতি, চণ্ডীদাস থেকে লালন প্রমুখ কবি এবং অপেক্ষাকৃত আধুনিককালে রবীন্দ্রনাথ, নজরুল সবাই তো মানবিক চেতনার উদাত্ত কণ্ঠস্বর। উদাত্ত অর্থ হচ্ছে উদারু উচ্চকণ্ঠে প্রদত্ত কণ্ঠ, উচ্চ প্রদত্তে উদার এবং উচ্চকণ্ঠে দেওয়া কোনো একটা বক্তব্যকে কি বলা হয়? উদাত্ত বক্তব্য বলা হয়। তাহলে তিনি বলতেছেন বিদ্যাপতি থেকে কিন্তু আমাদের লালন এবং আধুনিককালের নজরুল সবাই কিন্তু মানব কল্যাণের কথা বলেছেন। এখানে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি যে মনীষীগণ আছে। এখানে একজন হচ্ছে বিদ্যাপতি। বিদ্যাপতি ইনি বিহারে কি করেন, জন্মগ্রহণ করেন। ইনি কিন্তু একজন কবি, একজন ঐতিহাসিক এবং একজন কাহিনীকার ছিলেন। তারপর হচ্ছে চণ্ডীদাস। চণ্ডীদাসের নাম আমরা অনেকেই শুনে থাকি, ওনার ঘর হচ্ছে আমাদের বগুড়ায়। তিনিও কিন্তু একজন খুবই বিখ্যাত কবি, তিনি কিন্তু একজন খুবই বিখ্যাত কবি এবং বৈষ্ণব পদাবলী যে আছে আমাদের বৈষ্ণব যে পদাবলী আছে এগুলোর রচয়িতা কিন্তু আমাদের এই চণ্ডীদাস। এরা কিন্তু আমাদের কি শিখাচ্ছিলেন, মানব কল্যাণের কথা শিখাচ্ছিলেন। সেরকম লালন প্রমুখের লালনের কথা আমরা জানতে পারি, সে কিন্তু জাত গেলে গেলো এরকম কিন্তু অনেক কবিতা লিখেছেন যেগুলো আমাদেরকে সাম্প্রদায়িক বৈষম্যতা দূর করে আমাদেরকে মানব বা মানব ধর্মে বিশ্বাসী করতে শেখায়। তারপর তো আমাদের নজরুলের আছে, আমাদের তিনি সাম্যের কবিতা লিখেছেন, তিনি বিদ্রোহের কবিতা লিখেছেন, কিন্তু তারা সবাই কিন্তু আমাদেরকে একই পরিচয়ের বা একই মানব ধর্মে বিশ্বাসের আওতায় আনতে চেয়েছেন। সেরকম বঙ্কিমচন্দ্রের কথা বলা হচ্ছে। বঙ্কিমচন্দ্রের অবিস্মরণীয় সাহিত্যিক উক্তি, তুমি অধম তাই, তুমি অধম তাই বলে আমি উত্তম হইবে না কেন? তুমি অধম ঠিক আছে, তাহলে আমি উত্তম হইবে না কেন? এটি কিন্তু তার কপালকুণ্ডলা যে উপন্যাস আছে, এই কপালকুণ্ডলা উপন্যাস থেকে নেওয়া হয়েছে। এখানে আমরা মনে রাখবো বঙ্কিমচন্দ্রকে কি বলা হয়, সাহিত্য সম্রাট বলা হয়। তার কিন্তু চৌত্রিশটির মতো কি আছে গ্রন্থ আছে এবং এর মধ্যে চোদ্দটি কিন্তু উপন্যাস। এবার হচ্ছে রবীন্দ্রনাথ সম্পর্কে বলতেছেন, অর্থাৎ মানব কল্যাণ সম্পর্কে রবীন্দ্রনাথ কি বলেছেন। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের নিম্নলিখিত উক্তিটিও স্মরণীয়। Relationship is the fundamental truth of the world of appearance. Relationship is the fundamental truth of the world of appearance. Appearance. কবি এ উক্তিটি করেছিলেন তার হিবাট বক্তৃতামালায়। অন্তরের জগতের বাইরে যে জগৎকে আমরা অহরহ দেখতে পাই তার মৌলিক সত্য পারস্পরিক সহযোগ সহযোগিতা কবি যাকে রিলেশনশিপ বলেছেন। তাহলে কবি রিলেশনশিপ কি বলেছেন, অর্থাৎ আমাদের মধ্যে যে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অফ অ্যাপিয়ারেন্স, অর্থাৎ আমাদের মধ্যে যে বাহ্যিকভাবে আমাদের পৃথিবীর মধ্যে যে আমরা একে অপরকে সম্পর্ক রাখি, অন্তরের দৃষ্টিতে তো আমরা একজন মানুষের সম্পর্ক রাখি, কিন্তু আমাদের যে বাহ্যিক দৃষ্টিতে একজন একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখি, এই সম্পর্কের মূলে রয়েছে কি? এই ওয়ার্ল্ড অফ অ্যাপিয়ারেন্সের মূলে রয়েছে কিন্তু রিলেশনশিপ। আমাদের মধ্যে যে সম্পর্ক আছে ওই সম্পর্ক কিন্তু ওয়ার্ল্ড অফ অ্যাপিয়ারেন্সের মূল কথা, যেটি কি করে, যেটি আমাদের অন্তরের জগতের বাইরে যে জগৎ আছে সেটার সাথে কিন্তু কি করে, মিলন ঘটায়। তিনি এটি কোথায় দিয়েছিলেন? তিনি এটি দিয়েছিলেন তার হিবার্ট বক্তৃতামালায়। হিবার্ট বক্তৃতামালা কি? হিবার্ট বক্তৃতামালা হচ্ছে এমন একটি মঞ্চ যেখানে বিভিন্ন ধর্ম, তারপর বিভিন্ন মতবাদ, দর্শন এগুলো নিয়ে কি করা হয়, প্রশ্ন প্রশ্ন উত্তরে কি করা হয়, আলোচনা করা হয়, সেটা কিন্তু হিবার্ট বক্তৃতামালা হয়, মিলা মালা বলা হয়। তিনি কিন্তু উনিশশো ত্রিশ সালের দিকে এই হিবার্ট বক্তৃতামালার জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে নিয়ন্ত্রণ পান এবং এবং এই আমেরিকার অন্য একটি বিশ্ববিদ্যালয় কিন্তু, লন্ডন অন্য একটি বিশ্ববিদ্যালয় কিন্তু তিনি এই বক্তব্য দেন। যেমন বর্তমান সময়ে যে আমরা টেডেক্স বা গুগল টক বলি, ওটার সাথে তুলনা করতে পারি এই হিবার্ট বক্তৃতামালাকে। তারপর বলা হচ্ছে যে সংযোগ বা সম্পর্ক অভাব ঘটলে মানব কল্যাণ কতটা স্রেফ ভিক্ষা দেওয়া নেওয়ার সম্পর্ক হয়ে ওঠে, অর্থাৎ রিলেশনশিপের অভাব ঘটলে কিন্তু আমাদের মানব কল্যাণটা একটা শুধুমাত্র ভিক্ষা হয়ে যায়। মানব কল্যাণ অলৌকিক কিছু নয়, এ এক জাগতিক মানব ধর্ম। মানব কল্যাণ অলৌকিক কিছু নয়, এ এক জাগতিক মানব ধর্ম। তাই এর সাথে মানব মর্যাদার তথা হিউম্যান ডিগনিটির সম্পর্ক অবিচ্ছেদ্য। আজ পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে কি কি দেখতে পায়? দেখতে পায় দুস্থ, অবহেলিত, বাস্তুহারা। বাস্তুহারা অর্থ হচ্ছে শরণার্থী, যারা নিজের দেশ থেকে বিতাড়িত হয়ে অন্য দেশে কি করে অবস্থান করে, তাদেরকে বাস্তুহারা বলতেছে। স্বদেশ বিতাড়িত মানুষের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, সেই সঙ্গে বৃদ্ধি পেয়েছে রিলিফ। রিলিফ অর্থ হচ্ছে তার ত্রাণ, যে ত্রাণ আছে সরকারের পক্ষ থেকে যে সাহায্য দেওয়া হয় সেটা হচ্ছে রিলিফ। সেরকম রিহ্যাবিলিটেশন, রিহ্যাবিলিটেশন অর্থ হচ্ছে পুনর্বাসন। রিহ্যাবিলিটেশন অর্থ হচ্ছে পুনর্বাসন। পুনর্বাসন অর্থ কি? পুনর্বাসন অর্থ হচ্ছে ধরো তোমাদের দেশের মধ্যে কোনো একটা গন্ডগোল হয়েছে, সেজন্য তুমি অন্য একটা দেশে গিয়ে শরণার্থী হিসেবে আসো, ওই দেশের থেকে শরণার্থীকে যে অন্য একটা জায়গায় নিয়ে যাওয়া হয় সেটাকে কিন্তু পুনর্বাসন বলা হয়। যেমন মায়ানমারে রোহিঙ্গাদেরকে বিতাড়ন করা হয়েছে, সেজন্য তারা বাংলাদেশে এসেছে। বাংলাদেশে এসেছে কোথায়? উখিয়ার ওদিকে কক্সবাজারে। ওখান থেকে কিন্তু তাদেরকে পুনর্বাসন করে নোয়াখালীর একটা কি চরে নেওয়া হয়েছে, এটাকে বলা হয় পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন। এটা মনে রাখবা। তিনি বলতেছেন এই মানব কল্যাণ, তিনি বলতেছেন আজ পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে কি দেখতে পাই? দেখতে পাই দুস্থ, অবহেলিত, বাস্তুহারা, স্বদেশ বিতাড়িত মানুষের সংখ্যা দিন দিন বেড়ে চলছে। সেই সঙ্গে বৃদ্ধি পেয়েছে রিলিফ, রিহ্যাবিলিটেশন ইত্যাদি শব্দের ব্যাপক প্রয়োগ। রেড ক্রস ইত্যাদি সেবাধর্মী সংখ্যার সংস্থা বৃদ্ধি কি প্রমাণ করে না মানব কল্যাণ কথাটা স্রেফ মানব অপমানে পরিণত হয়েছে? মানুষের স্বাভাবিক অধিকার আর মর্যাদার স্বীকৃতি আর প্রতিষ্ঠা ছাড়া মানব কল্যাণ মানব অপমানে পরিণত না হয়ে পারে না। তুমি আসলে খেয়াল করো, যদিও আমাদের দেশে বিভিন্ন দাতা প্রতিষ্ঠান এসেছে, তারা আমাদেরকে সাহায্য করতেছে, তারা তারা আমাদেরকে কি করতেছে, রিলিফ দিচ্ছে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখো, যদিও তারা আমাদের জৈবিক চাহিদাটা মেটাচ্ছে, আমাদেরকে বাঁচিয়ে রাখতেছে, কিন্তু আমরা যে একটা সেলফ আনরেসপেক্টফুল কি করতেছি, ফিল করতেছি বা নিজেকে একটা হীনমন্যতায় ভুগতেছি বা দীনতায় ভুগতেছি, সেটা কিন্তু তারা দূর করতে পার করতে পারতেছে না। সে চাইলে তারা কি করতে পারতো, চাইলে তারা ওই যে রিলিফ, রিহ্যাবিলিটেশন এগুলো না দিয়ে আমাদেরকে কোনো একটা স্থায়ী চাকরির ব্যবস্থা করে দিতে পারতো, যার ফলে কিন্তু আমরা স্বাবলম্বী হতাম এবং একটা আত্মমর্যাদা বোধে আত্মমর্যাদা বোধও কিন্তু আমাদের মধ্যে জাগ্রত হতো। এখানে রেড ক্রসের কথা বলা হয়েছে। রেড ক্রস এটি হচ্ছে একটি দাতা প্রতিষ্ঠান, মূলত এটি সুইজারল্যান্ডে প্রতিষ্ঠিত হয়। এর ফুল ফর্ম হচ্ছে I C R C, I C R C International Committee of Red Cross. এটি কিন্তু বিভিন্ন দুর্যোগ, তারপরে বিভিন্ন শিক্ষা, সংস্কৃতি ইত্যাদির ইত্যাদির কল্যাণে কাজ করে থাকে। তোমরা সেটা মনে রাখবা। এখানে কিন্তু এই সংস্থাগুলো কিন্তু বিভিন্ন দেশে আছে, তাদের ভাষার নামে কিন্তু বিভিন্ন নাম ধারণ করে। এরকম দাতা সংস্থা আমাদের দেশে কিন্তু অনেকগুলো আছে। কালের বিবর্তনে আমরা এখন আর ট্রাইব বা গোষ্ঠীবদ্ধ জীব নই, বৃহত্তর মানবতার অংশ। ট্রাইব অর্থ অর্থ হচ্ছে উপজাতি, অর্থাৎ একটা একটা দেশের যে সংখ্যাগরিষ্ঠ মানুষ আছে ওদের সংখ্যাগরিষ্ঠ মানুষ থেকে একটু আলাদা যারা জীবনযাপন করে, আলাদা একটা ভাষা থাকে, আলাদা একটা তাদের আচার অনুষ্ঠান থাকে, সাংস্কৃতিক ধারা থাকে, তাদেরকে কিন্তু উপজাতি বলা হয়। আমাদের মধ্যে উপজাতি কারা আছে? আমাদের মধ্যে ধরো যেগুলো পাহাড়ি অঞ্চলে আছে, যেমন মগ, মারমা, যে চাকমা আছে, এগুলো কিন্তু উপজাতি। তিনি বলতেছেন আজকে কিন্তু আমরা এই বিবর্তন যুগে কিন্তু আমরা ট্রাইব বা গোষ্ঠীবদ্ধ জীব নই, বৃহত্তর মানবতার অংশ। অর্থাৎ আমরা কিন্তু এখন আর উপজাতি বা গোষ্ঠী এবার এরকম ছোট গোষ্ঠী, নিচু গোষ্ঠী এভাবে কিন্তু আমরা আজকে বর্তমান সময়ে সেগুলো ভাগ করতে পারি না, কারণ সবগুলো কিন্তু আমরা একত্রিত হচ্ছি। ওই উপজাতিরা এসে আমরা সবাই কিন্তু একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, আমরা একসাথে প্রতিষ্ঠানে কি লেখাপড়া করতেছি, তাহলে কিন্তু আমাদের মধ্যে আর কোনো কি নাই, ভেদাভেদ নাই, সেটা বলতেছেন।
তাই গু অফ হিউম্যানিটিকে, গু অফ হিউম্যানিটি অর্থ হচ্ছে মানব মর্যাদা, গু অফ হিউম্যানিটি অর্থ হচ্ছে মানব মর্যাদা। তাই গু অফ হিউম্যানিটিকে বিচ্ছিন্ন কিংবা বিক্ষিপ্ত খণ্ডিতভাবে দেখা বা নেওয়া যায় না, তেমনি নেওয়া যায় না তার কল্যাণ কর্মকেও।
সরি,
দেখতে মানুষও অন্য একটি প্রাণী মাত্র, কিন্তু ভেতরের মানুষের মধ্যে রয়েছে এক অসীম ও অনন্ত সম্ভাবনার বীজ।
খণ্ডিত হয়।
এক্স্যাক্টলি, আমরা যদিও রক্ত মাংসে অন্যান্য প্রাণীর মতো প্রাণী, তবে কিন্তু আমাদের মধ্যে একটা বিবেক বুদ্ধি রয়েছে, আমাদের মধ্যে একটা সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু অনুকূল পরিবেশ পরিস্থিতি এবং ক্ষেত্র পাইলে কিন্তু আমরা বিজ্ঞানী হওয়ার সম্ভাবনা রাখি, আমরা কিন্তু অনেক বড় বড় মানুষ হওয়ার সম্ভাবনা রাখি, যা অন্য অন্য প্রাণীরা রাখে না। যে সম্ভাবনার স্ফুরণ স্ফুটনের সুযোগ দেওয়া, স্ফুরণ স্ফুটন অর্থ হচ্ছে প্রকাশ করার সুযোগ দেওয়া, ক্ষেত্র রচনা আর তাতে সাহায্য করাই শ্রেষ্ঠতম মানব কল্যাণ। সেটা তুচ্ছ তাচ্ছিল্য কিংবা কোনো রকম অপমান অবমাননার পথে হতে পারে না। হালে যে দর্শনকে অস্তিত্ববাদ নামে অভিহিত করা হয়, হালে, হালে অর্থ হচ্ছে বর্তমানে বা ইদানিং, যে দর্শনকে অস্তিত্ববাদ নামে অভিহিত করা হয়, ইংরেজিতে যাকে বলে এক্সটেনশিয়ালিজম, এক্সটেনশিয়াল এক্সিস্টেন্সিয়ালিজম, এক্সিস্ট এক্সিস্টেন্স থেকে এক্সিস্টেন্সিয়ালিজম, তারও মূল কথা ব্যক্তির মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দেওয়া। অর্থাৎ আমরা যে মানুষ, এই মানবিক অস্তিত্বটাকে কি দেওয়া, স্বীকৃতি দেওয়া। আমরা শুধু প্রাণী নয়, আমরা আমাদের মধ্যে একটা কি আছে, মনুষ্যত্ব আছে। একজন একটা কি বলেছেন, একটা সুন্দর কথা বলেছেন, সেটা হচ্ছে প্রাণীদেরকে প্রাণী হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, একটি বাঘকে বাঘ হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু একজন মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়, একজন মানুষকে মানুষ হওয়া শিখতে হয়। সেজন্য আমাদের এই মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান হচ্ছে আসল বিষয়, আসল মানব কল্যাণ। বল প্রয়োগ কিংবা সামরিক শাসন দিয়ে মানুষকে তাবেদার কিংবা চাটুকার বানাতে পারা যায়, কিন্তু প্রতিষ্ঠা করা যায় না মর্যাদার আসানে। তাবেদার অর্থ হচ্ছে অনুগত, তাবেদার অর্থ হচ্ছে অনুগত। এটি হচ্ছে আরবি আর ফার্সি শব্দের মিশ্রণ, দুটি শব্দ এখানে, একটা হচ্ছে তাবে, তাবে অর্থ, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে দার, তাবেদার দুটো মিলে কিন্তু একটি শব্দ আরবি ফার্সির মিশ্রণে, যার অর্থ হচ্ছে অনুগত। অর্থাৎ সামরিক শাসন প্রয়োগ করে বা কোনো একটা বল প্রয়োগ করে কিন্তু আমাদেরকে তাবেদার বানানো যাবে, চাটুকার বানানো যাবে, কিন্তু আমাদের মধ্যে যে মানব কল্যাণ, এই মানব কল্যাণটা আমাদের মধ্যে আনা যাবে না। সব কর্মের সাথে শুধু যে ব্যক্তিগত সম্পর্ক থাকে তা নয়, সামাজিক পরিণতি বা সোশ্যাল কনসিকুয়েন্সও অবিচ্ছিন্ন। সামাজিক পরিণতির ইংরেজি হচ্ছে সোশ্যাল কনসিকুয়েন্স। কনসিকুয়েন্স কনসিকুয়েন্স অর্থ হচ্ছে পরিণতি, যেটি বলছিলাম। অর্থাৎ মানব কল্যাণটা শুধু আমাদের ব্যক্তিগত সাথে কি ব্যক্তিগত মানুষের সাথে সম্পর্কিত নয়, এটি একটা রাষ্ট্র সমাজের সাথে সম্পর্ক রাখে।
যেহেতু সব মানুষের মানুষের সমাজের অঙ্গ, তাই সব রকম কল্যাণের কর্মে রয়েছে সামাজিক পরিণতি। এ সত্যটা অনেক সময় ভুলে থাকা হয়, বিশেষত যখন দৃষ্টি থাকে ঊর্ধ্ব দিকে তথা পরলোকের পানে। তারপর বলতেছে, স্রেফ সদিচ্ছার দ্বারা মানব কল্যাণ সাধিত হয় না। সব ধর্ম আর ধর্ম প্রবর্তকেরা, অর্থাৎ যারা ধর্ম প্রচার করতেন, বারংবার নির্দেশ দিয়েছেন মানুষের ভালো করে মানুষের কল্যাণ করো, সুখ শান্তি দান করো মানুষকে। এমনকি সর্বজীবে হিতের কথাও বলা হয়েছে। সর্বজীবে হিত, হিত অর্থ হচ্ছে মানুষ, জীবের, জীবকে হেল্প করা, হিত অর্থ হচ্ছে হেল্প করা। অর্থাৎ ধর্মপ্রবর্তকরা কি কি বলেছেন? ধর্মপ্রবর্তকরা কিন্তু মানুষের ভালো করতে বলছেন, মানুষের কল্যাণ করতে বলেছেন, সুখ শান্তি এনে দিতে বলেছেন এবং জীবের ভালো মন্দ ভালোর কথাও বলেছেন। এটি কিন্তু এমসিকিউ হিসেবে আসতে পারে। অতএব আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, সমস্যার মোকাবেলা করতে হবে, নতুন দৃষ্টি করতে হবে। সমস্যার মোকাবেলা করতে হবে, নতুন দৃষ্টি করতে হবে। তোমরা মনে থাকবা, মনে রাখবা, আমাদের যে সমস্যা, সমস্যাটা কিন্তু আমাদের সমস্যা নয়, এটাকে তোমরা একটা নতুন পথ হিসেবে মনে রাখবা। পানির মতো, ধরো পানি আসতেছে, এদিকে যদি পানি যেতে না পারে সে কিন্তু নতুন পথ অবলম্বন করে চলে যায়, যদি বাধা পায় সে কিন্তু নতুন পথ অবলম্বন করে চলে যায়। ঠিক তেমনি মানব কল্যাণ করতে গিয়ে যদি তোমরা বাধা পাও তাহলে তোমরা অন্য একটা পথ অবলম্বন করবে, এই না যে তোমরা ওই কাজ থেকে ফিরে আসবে। নতুন পদ্ধতিতে অবলম্বন কি করতে হবে, মোকাবেলা করতে হবে, যা হবে বৈজ্ঞানিক, যা হবে বিজ্ঞানসম্মত, রেশনাল, যুক্তিসম্মত। রেশনাল অর্থ হচ্ছে যুক্তিসম্মত ও সুবুদ্ধি নিয়ন্ত্রিত। সমস্যা যত বড় আর যত ব্যাপকই হোক না কেন তার মোকাবেলা করতে হবে সাহস আর বুদ্ধিমত্তার সাথে। এড়িয়ে গিয়ে কিংবা জোড়াতালি দিয়ে কোনো সমস্যারই সমাধান করা যায় না। এক্স্যাক্টলি। তারা বলতেছেন মানুষের বিশ্বাস, মুক্ত বুদ্ধির সহায়তায় সুপরিকল্পিত পথে কল্যাণময় পৃথিবী রচনা করা সম্ভব। এটি কিন্তু জিএসটির একটি প্রশ্ন, সেটা হচ্ছে কিসের মাধ্যমে কল্যাণময় পৃথিবী রচনা করা সম্ভব? সেটা হচ্ছে মুক্তিবুদ্ধির সহায়তায়। মুক্তিবুদ্ধিটা কি? মুক্তিবুদ্ধিটা হচ্ছে সুদূর প্রসারী চেতনা বা নিজেকে নিজের মতো করে বা নিজের আত্মমর্যাদা নিয়ে নিজেকে প্রকাশ করার যে চেতনা, সেটি হচ্ছে মুক্তবুদ্ধির চেতনা। একমাত্র মুক্ত বিচার বুদ্ধির সাহায্যে বিজ্ঞানের অভাবনীয় আবিষ্কারকে ধ্বংসের পরিবর্তে সৃজনশীল মানবিক কর্মে করা যায় নিয়োগ, তাহলেই মানব কল্যাণ হয়ে উঠবে মানব মর্যাদার সহায়ক। শুধু বিজ্ঞান দিয়ে কিন্তু আমাদের মানব কল্যাণ সাধিত হবে না, বিজ্ঞান আমাদেরকে ম্যাটেরিয়ালিস্টিক বানাতে হবে, কিন্তু যদি এই বিজ্ঞানের আবিষ্কারের সাথে যদি আমাদের নীতি নৈতিকতা কি করা যায়, যোগ করা যায়, আমাদের মানব কল্যাণের মনোভাব কি করা যায়, যোগ করা যায়, সেটি কিন্তু বিজ্ঞানের সফলতা আসলভাবে কি আমাদের মধ্যে ধরা দিবে। এটি কিন্তু এখানে কিন্তু কি শেষ এই প্রবন্ধটি। তাহলে আমরা এই প্রবন্ধটি একটু কি করার চেষ্টা করি, সারমর্ম করার চেষ্টা করি। তবে এর যে গুরুত্বপূর্ণ লাইন আছে, এই গুরুত্বপূর্ণ লাইনগুলো বলে বলে আমি কি করার চেষ্টা করব, সারমর্ম করার চেষ্টা করব। এগুলো কিন্তু তোমরা দাগিয়ে রাখতে পারো তোমাদের বইয়ের মধ্যে, যেগুলো যেগুলো আমি বলতেছি। একটি হচ্ছে এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা মানব কল্যাণ মনে করে থাকি। তাহলে এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা মানব কল্যাণ মনে করে থাকি, এটা একটা এমসিকিউ হতে পারে। তারপরে ইসলামের নবী বলেছেন উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ। তারপর হচ্ছে জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলাও রাষ্ট্রের এক বৃহত্তর দায়িত্ব। তারপর হচ্ছে রাষ্ট্র জাতি রাষ্ট্র জাতির যৌথ জীবন আর যৌথ চেতনারই প্রতীক। তারপর হচ্ছে মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদা বোধ বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যেই নিহিত। এগুলো কিন্তু তোমরা দাগিয়ে রাখবে। তারপর হচ্ছে বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না। তারপর হচ্ছে বঙ্কিমচন্দ্রের অবিস্মরণীয় উক্তি, তুমি অদম অদম তাই বলিয়া আমি উত্তম হইবে না কেন। এখানে তোমরা মনে রাখবা, এখানে যে রবীন্দ্রনাথের যেটি বক্তব্য আছে মানব কল্যাণে সেটি হচ্ছে ইংরেজি র দিয়ে রিলেশনশিপ, ওটা কিন্তু রিলেশনশিপ দিয়ে শুরু। রবীন্দ্রনাথ র দিয়ে এখানে রিলেশনশিপ, ওটা মনে রাখবা, র আর আর এর মধ্যে একটা সম্পর্ক আছে, ওটা মনে রাখবা। বঙ্কিমচন্দ্র বলেছেন তুমি অদম তাই বলিয়া আমি উত্তম হইবে না কেন, এটা কিন্তু রবীন্দ্রনাথের বলে চালিয়ে দেবে না। তারপর হচ্ছে রবীন্দ্রনাথেরটা কি, relationship is the fundamental truth truth of the world of appearance, এটা মনে রাখবা। তারপর হচ্ছে মানব কল্যাণ অলৌকিক কিছু নয়, এ এক জাগতিক মানব ধর্ম। তারপর হচ্ছে রেড ক্রস সেবাধর্মী সংস্থার সংখ্যা বৃদ্ধি করা যাচ্ছে। তাহলে কোন সেবাধর্মী সংস্থার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে? রেড ক্রস ধর্মী। তারপর হচ্ছে কালের বিবর্তনে এখন আর আমরা উপজাতি বা গোষ্ঠীবদ্ধ জীব নই, বৃহত্তর মানবতার অংশ। এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি প্রশ্ন। তারপর হচ্ছে সব ধর্ম প্রবর্তকরা বারংবার নির্দেশ দিয়েছেন মানুষকে ভালো করো, মানুষের কল্যাণ করো, সুখ শান্তি দান করো, এমনকি সর্বজীবের হিতের কথাও বলেছেন। এটি এমসিকিউ হিসেবে আসতে পারে। তারপর হচ্ছে জোড়া তালি দিয়ে কোনো সমস্যারই সমাধান করা যায় না, জোড়া তালি দিয়ে কোনো সমস্যারই সমাধান করা যায় না। তারপর শেষ হচ্ছে আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস মুক্ত বুদ্ধির সহায়তায় সুপরিকল্পিত পথে কল্যাণময় পৃথিবী রচনা করা সম্ভব। অর্থাৎ মুক্ত বুদ্ধির সহায়তায় কিন্তু কল্যাণময় পৃথিবী রচনা করা সম্ভব। এটি কিন্তু এই গল্পের গুরুত্বপূর্ণ লাইনগুলো বললাম। তাহলে আমরা সর্বশেষ আরেকটু একটু কি করি, সারমর্ম করি, সেটা হচ্ছে মানব কল্যাণ হচ্ছে শুধুমাত্র দান করে দেওয়া নয়, এটি হচ্ছে একটা রাষ্ট্র এবং জাতীয় চেতনার প্রতীক। এই মানব কল্যাণের মাধ্যমে একজন ব্যক্তি মানুষ যেমন অবমাননাকর পরিস্থিতিকে মর্যাদার পরিস্থিতিতে উত্তরণ করবে, ঠিক তেমনি একটি জাতি, একটি সমাজ, একটি রাষ্ট্রও কি অবমাননার অবমাননাকর পরিস্থিতি থেকে একটি সম্মানের বা আত্মমর্যাদার পরিস্থিতি বা আত্ম আত্ম আত্মমর্যাদার একটা পর্যায়ে গিয়ে পৌঁছাবে। এটি কিন্তু এই গল্পের প্রতিপাদ্য বিষয়। তোমরা যদি কোনো কিছু না বোঝো বা আমি যদি কোনো মিস ইনফরমেশন দিই, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমাকে ব্যক্তিগতভাবে ফেসবুকে জানাতে পারো। যদি ভালো লাগে তোমার ফ্রেন্ডকে বলতে পারো। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।